বাংলার অজপাড়া গায়ে একটি কাহিনী আছে। লোকেরা বলে, রাতে যদি কেউ পরিচিত কারোর কণ্ঠ শুনে থেমে যায়, সেটা সবসময় মানুষ নয়, হতে পারে ওটা নিশির ডাক, যে ডাকলে সাড়া দিলে আর ফেরা যায় না। আজকের গল্প অরুণ নামক এক যুবকের, যে এক গভীর রাতে শিকার হলো নিশির। সময় তখন প্রায় রাত 12টা। অরুণ হেঁটে হেঁটে ফিরছিলেন কাজ থেকে। গ্রামের ফাঁকা রাস্তা, দুপাশে কালো অন্ধকার, শুধু জোনাকি আর ঝিঝি পোকার শব্দ। হঠাৎ সে শুনতে পেল একটি মিষ্টি কণ্ঠ।
ওই অরুণ, অরুণ, শোন, শোন এদিকে।
অরুণ কণ্ঠটি শুনে একটু অবাক হলো। ওটা যে আমার মায়ের কণ্ঠ, একদম হুবহু। সে থেমে পেছনে তাকালো। চারিদিক শুধু অন্ধকার, কেউ নেই। অরুণ আবারও হাঁটতে শুরু করলো, কিন্তু কিছু দূর যেতে না যেতেই আবারও সেই একই রকম ডাক শুনতে পেল অরুণ।
ওই অরুণ, অরুণ, শোন, শোন এদিকে।
তার বুক ধড়ফড় করতে লাগলো। সে জানে মা তো এখন ঘরে ঘুমাচ্ছে, তাহলে কে ডাকছে আমাকে? দূরে একটি ছায়ার মতো কিছু দাঁড়িয়ে আছে। মনে হলো মা, চেনা শাড়ি, চেনা ভঙ্গি, কিন্তু মুখ দেখা যাচ্ছে না, কালো অন্ধকারে ঢাকা। ছায়াটি ধীরে ধীরে বলল।
ওই অরুণ, অরুণ, শোন, শোন এদিকে।
অরুণ ভয় পেয়ে চিৎকার করল, কে তুমি? আমার মা এখানে এত রাতে কিভাবে আসবে? ছায়াটি এবার অরুণের সামনে এলো। ধীরে ধীরে মুখ দেখা গেল। না, ওটা তার মা নয়। মহিলাটির চোখ দুটো লাল টকটকে, কি ভয়ঙ্কর দেখতে, ঠোঁট চেরা। অরুণ বুঝতে পারল এটাই সেই ভয়ঙ্কর নিশি। অরুণ পালানোর আগেই মহিলাটির চোখে অরুণের চোখ পড়তেই অরুণ যেন কেমন একটা হয়ে গেল। অরুণ এবার ওই নিশির পেছন পেছন যেতে লাগলো।
মন্ত্রমুগ্ধের মতো তার চোখে মুখে কোনো কথা নেই, শুধু নিশির পেছন পেছন যেতে লাগলো। অরুণ শেষবারের মতো চিৎকার করলো, বাঁচাও! পরদিন থেকে অরুণকে আর খুঁজে পাওয়া গেল না। আজও সেই রাস্তায় গেলে মানুষ বলে মাঝরাতে একটি কণ্ঠ ভেসে আসে, মায়ের, স্ত্রীর, প্রিয়জনের কণ্ঠ। কিন্তু আসলে এটা কেউ নয়, ওটা হলো নিশি। আর এই নিশির ডাকে সাড়া দিলেই মৃত্যু অবধারিত।